শুভ সকাল, রাধে রাধে। আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, তো ভাবলাম একটু বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। সবসময় তো ছোটো ছোটো ভিডিও করি, তো কি বলুন তো, একটু ছোটো ভিডিওর মধ্যে না এত কিছু আমি বলতে পারি না, যেন ভিডিও চট করে শেষ হয়ে যায়। তবে এটা আমি ইউটিউবও দেবো, ফেসবুকও দেবো, তার থেকে মিনি ব্লগ একটা বানিয়ে নেবো। তবে ওইটা আমার একদিন হাতে লাগবে, তো সেরকমটাই ভাবছি, তাহলে আপনাদের দুটোটাই সুবিধা হবে, আমারও ভালো লাগবে। তো সেই জন্য আজকে সকাল সকাল আমি ভিডিওটা মানে শুরু করিনি আমার, কারণ তারপরের দিকে যে রুটিনটা আমি একটু শেয়ার করব। তো আজকে স্কুলে আমি সয়াবিন দিয়ে আলু দিয়ে আর পনির একদম গুঁড়ো করে একটা নিরামিষ সবজি বানিয়েছি বাবাই আর রাজার জন্য, কারণ বাড়িতে জগন্নাথ ভগবান এসেছেন, তো সেই ক্ষেত্রে আমরা নিরামিষ তো চলবেই, সঙ্গে রসুন পেঁয়াজ তো একদমই না। তো সেজন্য গতদিন দুদিন আগে মা ফোন করে বলেছে, তো ওর বাবা সবজি টবজি কিনে এনেছে। আর সে এদিকে কিন্তু আর এমনি তো বাবার স্কুলে না মানে ননভেজ অ্যালাউ না, আমি কোনো দিনও কিন্তু ওদেরকে ডিম দিয়ে কোনো রেসিপি আমি বানিয়ে মানে কোনো খাবার দাবার বানিয়ে আমি স্কুলে দেইনি, একদমই অ্যালাউ না। হ্যাঁ, রসুন পেঁয়াজ দিয়ে দিতে পারি, বাকি অতটুকুই। তো সেটাই আমি মানে অনেকটা লক্ষ্য রাখতে হয়, আর সে কোনো প্রবলেমও হয় না, কিছু না কিছু তো হয়েই যায় খাবার দাবার। তো এইদিকে আমি ওরা যখন বেরিয়ে যাবে তারপর থেকে আমি কাজ করব, মানে যে যুদ্ধটা শুরু হয় এই টাইমে বেশিরভাগ থাকে। সকালবেলা পাঁচটা উঠি, উঠে তারপর থেকে যে শুরু হয়, মাঝখানে একটু বসার সুযোগ নেই, আর ঠান্ডা জল দিয়ে দিতে হয়। তো ওরা যখন বাসে উঠবে, বাসটা ছেড়ে দেবে, তারপর আমি যাব গ্রাউন্ডে একটু হাঁটতে এসে, তার না হলে আর সুযোগ হবে না, সারাদিনের মধ্যে এতটুকুই আমি সুযোগ পাই, এই দশ পনেরো মিনিট। আর গতদিন ওর বাবা মনের ভুলে শাক নিয়ে এসেছে, তো মা মা ফোন করে বলছে যে মানে বলেছেন যে অনেক কিছু সবজি আমরা খেতে পারবো না, জগন্নাথ ভগবান এসেছেন বাড়িতে, তো তা ওর বাবা তো জানে না শাকটা প্রচুর নিয়ে এসছে। তো আমি ব্যাগে করে না আমার এক ফ্রেন্ডের করে দিয়ে আসবো, আমরা খাবো না, কারণ সাত আটটা দিন এগুলো খারাপ হয়ে যাবে, তো ঘরে রেখে কী ফায়দা, তাই না? আর এগুলো ব্যাগে ঢুকিয়ে যদি না যায়, কারণ এই জায়গাটা আবার পেরোতে, তা না হলে ওই ধরুন আটটা, কারণ সবাইকে কৈফিয়ত দিয়ে যেতে হবে, সব জায়গায় আছে এগুলো, হ্যাঁ, যে কেন যাচ্ছে, কী আসো বিষয় কেন দিচ্ছি, মানে শুধু শুধু সময় নষ্ট করা তো দরকার নেই। আমার ব্যাগটার মধ্যে করে যদি নিয়ে যায় তাহলে আমার একটু সুবিধা হবে, তাড়াতাড়ি আসতে পারবো। আর কি বলুন তো, ব্যাগটা একটু এসে না ধুয়ে নেবো, যেহেতু কখনো কখনো একটু বাজার করা হয়, ফ্রিজ থেকে বের করেছি তো সবজিগুলো, তো একটু এসে না ধুয়ে নেবো তার থেকে বরং, সেটাই আমি ভেবেছি। তা না হলে আমি এই টাইমে না এই জায়গাটা পার হয়ে যেতে পারবো না, একটু দূরে যেতে হবে আমার ফ্রেন্ডের ঘর। এ তো তারা তো ওখান থেকে চাও খায়নি, তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ সকালবেলা জল আসে সাড়ে মানে সাড়ে আটটার মধ্যে জলটা চলেও যায়। তো যে যে কাপড় টাপড় ধোয়া, হাতে কাচা কাপড়, তারপর যদি এক্সট্রা কাজ করি তাহলে কি হয়, ওই জলটা জমাতে হয়। সেই আজকে প্রচুর জল জমিয়ে রেখেছি, কারণ প্রিয়াঙ্কা সকালবেলা পুজো দিয়ে গেছে, আমার ঘরে একটু এক্সট্রা কাজ আছে, তো সেই জন্য জলটা আমি স্টক করছি প্রচুরভাবে, যেন জলটা কমি না থাকে ঘরের মধ্যে। আর এখানে গত দিনে চাল ধোয়া জল, চাল ডাল, তারপর হ্যাঁ মা ভাতে মা রেখে দিয়েছে, আমি গাছের মধ্যে দিই, মানে এত ফুল আসে এখন। ওর বাবা মানে আমাকে বলতো আগের থেকেই, তো ওর বাবা দিত, সেরকম করে করে ওর বাবার আশা করতে করতে না অনেক জলও হয়ে যায়, আর মানে সেগুলো ঠিকঠাকভাবে ওর বাবা দেয়। তো ভাবলাম আমিও সকাল সকাল যখন উঠেছি বালতিটা আমার দরকার, জল জমাতে হবে, তো আমিও দিয়ে দিই। আর এই তার থেকে আমি মনে করি এখানে কোনো গাছপালাই হয় না, এই পাতা বাহারগুলোই ভালো, অনেক সুন্দর লুকও দেয়, আর এগুলো পালতে সুবিধা হয় গাছগুলো। এ দেখুন জবা ফুল গাছে প্রচুর কলি এসছে, এতদিন আসতো না। এই দু তিন দিন ধরে আমি জলটা চাল ধোয়া ডাল ধোয়া জলটা দিচ্ছি, তবে থেকে গাছটাও যেন একদম ঝলমল করছে। আর কিছুটা দিন ধর বৃষ্টিও হচ্ছে, সেটা না বৃষ্টির জন্য গাছগুলো একদম রোদ করছে, আর ফুলও একদম ভরা থাকে, প্রচুর কলি। আর এদিকে তাড়াতাড়ি করে ওই কাজগুলো সেরে আবার চলে এসেছি। এদিকে রুটিটা সেকে হটফটে রেখে দিই, কারণ জলটা থাকতে থাকতে রান্নাঘরটা একটু মুছে টুছে নেব। মানে এটা আমি জলটা থাকে তো মানে কাজ করতে জন্য ভালো লাগে। আর চাই না যে ট্যাঙ্কি জল শুধু শুধু আমার নষ্ট হোক, কারণ জলটা আজ মানে বললাম না অ্যাভেলেবেল অতটা থাকে না। তো এদিকে সেজন্য রুটিটা আমি সেকে গ্যাস ট্যাসটা মুছে রাখবো। যদি এখন রান্নাঘর থেকে বেরিয়ে সে আস্তে আস্তে আবার রান্নাঘরে সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজবে, ততক্ষণ তো আর রান্নাঘরটা এইভাবে রাখতে পারবো না। তো সেই জন্য রুটিটা সেকে সেই কাজটা নিপটে নিই। আর মাঝখান দিয়ে চা খাওয়ার এত ইচ্ছে করছে কিন্তু সুযোগ আর হচ্ছে না। তবে চা দিয়ে রুটি দিয়ে ওর বাবা খাবে না, ওর বাবা দুধ আর হানি দিয়ে খেয়ে যাবে, রুটি সঙ্গে থাকবে। আর আমরা এমনিতেই এখন এক কাপ করব চা। অনেকটাই সকাল থেকে না টেনশানের মধ্যে, কারণ ভিডিওটা আমার রেডি করতে হবে, তারপর ঘরের কাজ, মানে চতুর্দিকে যেন কাজ মানে কমপ্লিট করতে করতে অনেকটা যেন হ্যাপা হয়ে যায়। তো যাই হোক, ভালো লাগে আপনাদের সঙ্গে এরকম ভিডিও আমি শেয়ার করি আপনাদের কাছে, জানি না কেমন লাগে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সেটা নিয়ে অনেকটাই মানে খুশি থাকতে পারি যে আপনাদের সঙ্গে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করব, সেটা মনে যেন আমার একটা আনন্দ আলাদাই থাকে। সেজন্য আমার অতটা পরিশ্রম থাকলেও সেটা আমার কাছে নিজের থেকেও সেটা মনে হয় না। তো মানে সেটাই আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো করবেন। এটা কিন্তু আমি দুনো মানে আমার দুনো ফেসবুক আর ইউটিউবে দেওয়ার চেষ্টা করবো, দেখি যেভাবে হয়। বাকি তো বললামই মিনি একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে হয়ে গেছে আমাদের একদম গরম গরম চা। সকালবেলা আমি উঠে খেয়েছি, কিন্তু মাঝখান দিয়ে ভীষণ ইচ্ছে করছে চা খাওয়ার, কিন্তু সুযোগ আর পাচ্ছি না। ফ্রেন্ডের করে গিয়েছি, কিন্তু সেখানে অনেকবার বললো চা খেতে, কিন্তু যদি চা চাটার জন্য বসে যাই আর চট করে তো আসতে পারি না, চাটা যখন মানে করবে তখন একটু বসতে হবে। তো ভাবলাম চাও খাবো না, কারণ জলটা তা না হলে থাকবে না, আর আমার সেই কাজগুলো আজকে আমার করতেই হবে।